ভাবুন তো, যদি রামায়ণের বীর আর মহাভারতের যোদ্ধারা একে অপরের মুখোমুখি হতেন, তাহলে ফলাফল কেমন হতো? আমার মতে কুম্ভকর্ণের সঙ্গে ঘটোৎকচের লড়াই হলে কুম্ভকর্ণই জয়ী হতেন, তার শক্তি ছিল পর্বত ভেদী। রাবণ বনাম ভীষ্ম, রাবণের বুদ্ধি, মায়াবিদ্যা আর ব্রহ্মাস্ত্র জ্ঞান ভীষ্মকে ব্যতিব্যস্ত করে তুলত। অঙ্গদ ও দুর্যোধনের যুদ্ধে দুর্যোধনের গদাবিদ্যার পরও বালিপুত্র অঙ্গদই তাকে পরাজিত করতেন। দ্রোণাচার্য বনাম অতিকায়, এখানে অভিজ্ঞ দ্রোণই স্পষ্টভাবে বিজয়ী। ভীমের সামনে জাম্বুবান দাঁড়ালে হাজার হাতির সমান শক্তি নিয়েও ভীম টিকে থাকতে পারতেন না। মেঘনাদ ও বারবারিক এক মহাযুদ্ধ, তবে আকাশ যুদ্ধে মেঘনাথই এগিয়ে যেতেন। এখন প্রশ্ন হলো, মহাবীর কর্ণ কার সঙ্গে যুদ্ধ করতেন? আমার মতে কর্ণ ও ভরতের মুখোমুখি হলে কর্ণের অদ্বিতীয় ধনুর্বিদ্যা ভরতের শক্তিকে ছাপিয়ে যেত। আর রাম ও কৃষ্ণ দুই অবতার, দুই যুগের শক্তি। এই যুদ্ধের ফলাফল অমীমাংসিত, কারণ এখানে জয় নয়, কেবল দিব্য মিলন। শেষ প্রশ্ন, আপনার মতে কে জিততেন? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।